আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন খানা গরম দিতেছি, খানা খাবো। এই যে ওভেনে অলরেডি খানা গরম দিচ্ছি, ডাব্বাতে আসলে ফ্রিজে রাখছিলাম, এখন ধুইয়া দেবো। এই যে গরম দিতেছি, খানা খাবো এখন। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি ভালো আছি, বেশি ভালো নাই, কেননা কি আপনারা আমার ভিডিও কম দেখেন, আমার ভিউজ হয় না ভিডিওতে, তার কারণে বেশি ভালো নাই। তো চলুন খানা গরম দিতেছি, খানা খাবো, দেখাই কি গরম দেই। তো হয়ে গেছে গরম, এই যে খানা, এই তো এই যে গরম দিলাম বিরিয়ানি, এখন খাবো। দেখুন গরম হয়ে গেছে সুন্দর মতন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খানা নিয়ে যাইতেছি, এখন খাবো। কাঁচামরিচও নিয়ে নেই, কাঁচামরিচ ছাড়া তো আবার খাইতে পারি না রে। কাঁচামরিচ আছে কোথায় লাগলাম, এই যেহেতুগুলি নিয়ে নিলাম, খাবো। My sister La Lama here another one. Uh, হ্যাঁ হ্যাঁ কি খাওয়া শেষ?
কতগুলো খাইতে তাহলে তো তুমি তাড়াতাড়ি খাইতে না, না পোলাইটা আছে, প্লেনের পোলাইটা আছে না, এটা আমরা খাই
খানা খাবো এখন বসছি। তো ক্লিনিকে ফুলা কি হ্যাঁ কি খানা খায় নাই? হ্যাঁ কি করছে এতক্ষণ ধরে?
না। ওখানে হোটেলে কাজ করতেছে না, আমি ঘুমাইতেছি। বলছি যদি আমার ফালাই দিই তাহলে দিমু আর কি।
ফালাই দম বাতি দিয়া ভাত তো ফালাই দিতে, মানে কটা ভাত আছে আর অল্প দুটা ভাত আছে, ভাত কি ফালান জানি।
আচ্ছা
ওই দিয়ে মুরগি তরকারি দি দাও, এটি লইয়া বয়ে লিছে, খুডুর খুডুর করতেছে।
বা বইয়া রয়েছি না, খানারও এক ঘন্টা আগে শেষ হয়েছে। তুমি যে কিন্তু মডেলিং করে আসতেছো, খাওয়ান টাওয়ান সিস্টেম সাজা টাজা এগুলো না কেউ সুখ না।
হুম হুম খানা খাইছে না, ফেলেট খালি লইছে বয়ে বইয়া,
খাই লিছি শেষ। আমি ভাত কি কতটি ভাত খেয়েছি?
চাদর মধ্যে পড়ে যাচ্ছে সড়ক।
কাঁচামরিচ নিচি কতটি, ভাতও নিচি কতটি, দেখেন গাবলা বইরা গাবলা বইরা খানা নিছি, খায়া মোটো এনি না। কম কম খানা আমার পছন্দ না, বেশি বেশি খানা পছন্দ হয়, তার জন্য বেশি বেশি বইরা নিছি। দেখেন কতগুলি নিছি। সব ভালো থাকবেন। এই যে খানা নিয়ে বসছি আমি খাবার জন্য। এই যে এখানে তরকারি, এই যে এখানে তরকারি, এখানে তারপরে দেখেন এখানে তরকারি, তরকারির অভাব নেই, অনেক খানা। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।